হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। দুপুরবেলা আজকে রবিবার, তাই কর্তার ছুটি বলে গিয়েছিলাম সোনার দোকানে আমার গোপুর জন্য দুটো হাতের বালা নেব বলে। মা তো দিয়েছিল পায়ের মল, আমি নিলাম হাতের দুটো বালা। অনেকদিন ধরেই কিনবো ভাবছি, কিন্তু কেনা হয়ে উঠছিল না, তাই আজকে ভাবলাম যে চলো দুজনে মিলে কর্তাগিন্নিতে যাই, দিয়ে একদম কিনে নিয়েই চলে আসি তাকে। আর এই দুটো বালা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। রান্নাবান্না করেই এসে তো চলো, কেনাকাটা হয়ে গিয়েছে, এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা।
ভাজতে ভাজতে বাটা মাছ একটা কর্তা বললো চলো খেয়ে নিই, প্রচণ্ড কড়া করে ভাজা হয়েছে মাছটা, খেতে কিন্তু দারুণ লাগে। সাথে একটু পেঁয়াজ কুচি, একটু বিট লবণ নিয়েছি। ঠিক এইভাবে মাছটাকে ছাড়াচ্ছি, একটু বিট লবণে চোবাচ্ছি, চোবানোই আর কি, আর কি দেওয়াটাকে আর কি বলবো। তার সাথে একটু পেঁয়াজ এইভাবে নিচ্ছি, আর জাস্ট মুখে দারুণ লাগলো খেতে, বলো এইভাবে। আবার কাসুন্দি পাইছি,
দেখ একটা পড়লো, একটা
এবারে মুখে কাসুন্দিটাই বেশি ভালো লাগছে, ভালো লাগছে খেতে।
বেশি।
আর মাছটা প্রচণ্ড গরম তো, ভালো লাগছে না? দুপুরের মেনুতে রয়েছে ভাত, লেবু, লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি, তার সাথে ভেন্ডি সেদ্ধ, আর এটা বিড়ির ডাল, বাটা মাছের ঝাল আর আমের টক পাতলা করে। এটা দারুণ খেতে, গরমকালে পাতলা আমের টক, উফ ওরও তাই। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। এই যে আটা মাখিয়ে রেখেছি রুটি করব বলে, আর তার সাথে করছি আলুর দম, আলু প্রেসারে সেদ্ধ হতে দিয়েছি। আর সকালের এই যে তরকারি একটু রয়েছে, এটাই খেয়ে নেবো। তার সাথে মিষ্টি আনতে বলেছি, মিষ্টি খাবো। ওর জন্য পানমৌরির শরবত ভিজিয়ে রাখলাম, পানমৌরি আর বাতাসা দিয়ে ফ্রিজে তুলে দেবো। এই যে রুটি বেলা, রুটি শাঁকা সবই চলছে সাথে, একসাথে দুটোই হচ্ছে। আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, সরিয়ে রেখে দিয়েছি, এটা এবারে সেঁকে নিই।
রুটি কমপ্লিট, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে ছাড়াচ্ছে। রাত্রেবেলার তরকারি ওনার ডিপার্টমেন্ট। আজকে আমি রুটি করে নিয়েছি, ও আলুর দম বলছে করবে। যে মশলা পেস্ট হয়ে গিয়েছে, জিরা আদা বাটা, নিরামিষ আজকে, টমেটো কাঁচা লঙ্কা জিরা আদা বাটা, ব্যাস। কড়াইতে পাঁচ ফোড়ন তেজপাতা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হয়নি, খুব অল্প করা হচ্ছে তাই অল্প তেল দেওয়া হয়েছে। মশলা দিয়ে একদম লবণ হলুদ একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। বেশি তো এটা মশলাটা কষাবো না, জিরা আদা বাটার মশলা তো এক্ষুনি তেতো হয়ে যাবে। আর এক চিমটি জল দিই, আমি বসিয়ে দিলাম। ও আলুগুলো পিস করে কাটলো না, এই যে বলছে হবে না এক হাতে, দু হাতে এটা ধরে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা কুচিয়ে সরিয়ে দিয়েছি। এবারে এটা ফুটতে থাকুক, একদম কষা কষা হলে নামিয়ে নেবো ব্যাস। আর কি, এবারে খাওয়া ফুটে গিয়েছে, এবারে গ্যাসটা একটু কমিয়ে দিই। হয়ে গেছে আলুর দম। এই যে রাতের ডিনার, রসগোল্লা, তার সাথে আলুর দম, রুটি, আর সকালের তরকারি একটু।
হ্যাঁ, আলুর দমটা ভালো হয়েছে খেয়ে দেখো।
ভালো হয়েছে?
খুব মন্দ হয়নি।
হ্যাঁ, ভালো লাগছে।
ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।